গঙ্গাসাগরের মানুষ শুনলে খুশি হবেন যে এটাকে সার্ভে করে ডিপিআর হয়ে টেন্ডারও হয়ে গেছে, অনেকটা কাজ আমরা এগিয়ে দিয়েছি। দেড় হাজার কোটি টাকার মতো খরচা হবে, টাকাও আমরা প্রায় অনেকটাই এদের জন্য রেখে দিয়েছি এবং আগামী দু তিন বছর লাগবে এটা তৈরি করতে। কারণ বোঝেন তো, গঙ্গার ওপরে সেতু, এবং সেই সেতুটাও প্রায় চার কিলোমিটার পাঁচ কিলোমিটার হবে, পাশে রাস্তাও হবে সেতু তৈরি করতে গেলে। সুতরাং এটা ইঞ্জিনিয়ারদের খুব কষ্ট করে তৈরি করতে হয়, এত বড় সাগরের ওপরে এত বড় সেতু। আর এটা হয়ে গেলে গঙ্গাসাগরের মানুষ যেমন উপকৃত হবেন, সুন্দরবনের মানুষ যেমন উপকৃত হবেন, সেরকম তীর্থযাত্রীরা দলে দলে আসবেন গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রম পরিদর্শন করতে এবং গঙ্গাসাগরকে দেখতে। আমি যতটুকু জানি, আমি খুব একটা বেশি যে জানি এটা আমি দাবি করব না, কিন্তু इधर में जो नकुले गंगा सागर का जो महाराज है, मेरे को एक मिनती है, मिनती यही है कि देखो हमारा जितना भी करना है हम कर चुका, हम कर देता है, लेकिन समुद्र आगे बढ़ रहा है और कभी टाइम टू टाइम वो कपिल मुनि आश्रम का पास भी चला जाता है। अगर ये जगह पे आप लोगों को तो बहुत दान धन मिलता है, धन भी मिलता है कपिल मुनि आश्रम के लिए, ये तो आप यूपी में यूपी में रख देता है, भेज देता है, that's okay, वो हमारा आपका बात है, हम इंटरफेयर नहीं करेंगे। अगर इससे थोड़ा वक्त देके आप इसमें कंक्रीट का कुछ बना देंगे तो ये परमानेंट एक सॉल्यूशन हो सकता है। हमको जितना भी है हम करते हैं, हम तो आप लोगों के पास एक पैसा नहीं लेता है, हम हमारा पैसा का ओर से कितना ड्रेजिंग करने पड़ता, कितना जेटी दिया, कितना ट्रांसपोर्ट का अरेंजमेंट किया, कितना घर बनाने पड़ता है, सब लोग आके इधर में रहता है। खाना वाना भी कभी कभी कोई एनजीओ ने देता है, उसको कपड़ा जमा देना पड़ता है, हॉस्पिटल का कैंप तैयार करने पड़ता है। হসপিটালও আমরা তৈরি করি, স্পেশালিটি সব কিছু নিয়ে মিটিং করেছি, আপনারা দেখেছেন যে আমরা সব পরিষেবাই দিচ্ছি।
মুড়িগঙ্গার ব্রিজটা আমরা করে দেবো, ডিপিআর হয়ে গেছে, টেন্ডারও ডাকা হয়ে গেছে, অর্থাৎ যেটাতে সবচেয়ে বেশি টাইম লাগে সে কাজটা হয়ে গেছে। এখন তৈরি করতে যে সময়টা লাগবে, তাড়াহুড়ো যেন আমরা না করি, যাতে আধ রাস্তায় ভেঙে না পড়ে। ভালো করে করতে হবে, সময় নিয়ে করতে হবে, যাতে এটা চিরকাল রয়ে যায় আর মানুষের সুবিধে হয়। অনেক ব্রিজ এর আগেও আমি করে দিয়েছি, আপনারা জানেন বকখালি দিয়ে আগে যাওয়া যেত না, এবং সেখানে ওই ব্রিজও আমার তৈরি করে দেওয়া। এখন গাড়ি চলে যায় ব্রিজের ওপর দিয়ে। এরকম অনেক ব্রিজই তৈরি করা হয়েছে আমাদের সময়, তা সত্ত্বেও ওটাও আমরা করব। আর কালকেও তো কিছু ইনাগুরেশন আছে, বাদবাকি কথাগুলো কালকে বলবো। কালকে আরও কিছু প্রজেক্ট আমাদের উদ্বোধন আছে, বিশেষ করে এই জেলার। আমি যখনই আসি কিছু করে যাই, এবং উত্তর চব্বিশ পরগনা এবং আপনাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার। এছাড়াও আমি মনে করি, আমি অলরেডি চিফ সেক্রেটারিকে বলেছি একটা প্ল্যান তৈরি করতে, বিশেষ করে এই জেলায় সুন্দরবন পাথর, গোসাবা পাথর প্রতিমা খুব দূর, পুরো জলাশয় ভরা এবং জলের ধারায় পুরো দ্বীপের মধ্যে তারা থাকে। পাখিরালয় যান, বকখালি তো এখন ঠিক আছে যুক্ত হয়েছে, তা সত্ত্বেও সজনেখালি যান, বিভিন্ন জায়গায় গোসাবা বলুন, সন্দেশখালি বলুন, হিঙ্গলগঞ্জ বলুন এবং পাঠানখালি, যেগুলো হচ্ছে আপনাদের এইসব এলাকার মধ্যে পড়ে। তাই একদিকে গোসাবা এবং পাথর প্রতিমার জন্য একটা সাব ডিভিশন অফিস যদি করা যায়, তাহলে ওখানকার লোককে কষ্ট করে কাকদ্বীপে যেতে হবে না, ডায়মন্ড হারবারে যেতে হবে না, বা অন্য কোনো জায়গায় যেতে হবে না, তাদের পরিষেবা তারা তাদের ওখান থেকে পাবে। আর একটা হচ্ছে সন্দেশখালী হিঙ্গলগঞ্জ, উত্তর চব্বিশ পরগনায়। এই দুটো মানুষেরও যাতে এই দুটো জায়গার, এরাও জলের দ্বীপ দিয়ে ঘেরা, জলই ওদের যানবাহন, সুতরাং ওখানেও যদি একটা করা যায়, তাহলে এই চারটে অঞ্চলের মানুষ, চারটে বিধানসভার মানুষ প্রকৃত পরিষেবা পাবেন চটপট করে, তাদের দূর দূরান্তরে যেতে হবে না, ঘরের সামনেই তারা পরিষেবাটা পাবেন।
আমি এটুকু বলে শীতকাল গঙ্গাসাগর মেলায় সব পুণ্যার্থীদের আগাম অভিনন্দন জানিয়ে যাই। প্রশাসনকে বলবো আপনারা অনেক করেন, সাংবাদিক বন্ধুদের বলবো আপনারা অনেক করেন, আরেকটু নজর দেখবেন এবং যদি কোথাও কোনো প্রবলেম দেখেন সঙ্গে সঙ্গে সেটা প্রশাসনের কানে তুলবেন, যাতে সমস্যা হবার আগেই আমরা সমাধানটা করতে পারি। আপনাদেরও এ কাজে আমাদের যুক্ত হওয়া দরকার। আমি ডিএমকে বলবো যে গঙ্গাসাগরের যারা কভার করে সাংবাদিকরা বিশেষ করে, তাদেরও একটা গ্রুপ তৈরি করে নিতে, যাতে কোনো রকম প্রবলেম হলে এসপির গ্রুপটা এসপি ল অ্যান্ড অর্ডার ব্যাপার হলে দেখবে, ডিএমের গ্রুপটা ডিএম অ্যাডমিনিস্ট্রেশনের কোনো ব্যাপার হলে দেখলে, দুটোই দেখতে পারে দুজনেই, কিন্তু তবুও আমি মনে করি এটা ভালো হবে। এবং আপনারা সকলে ভালো থাকুন। পৌষ মাস চলছে, লক্ষ্মী মাস, পৌষ মাসে অনেক মেলা হয়, পিঠে পুলি হয়। আপনাদের জেলাতে তো বিখ্যাত জয়নগরের মোয়া, আপনাদের জেলায় পিঠে পুলি, হাতের কাজ, সৃষ্টি, আমরা যেটা নতুন করে সৃষ্টি করেছিলাম অনুর্বর জমিকে উর্বরা করে, কত কাজ করছেন মা বোনেরা। সেলফ হেল্প গ্রুপ থেকে শুরু করে, আশা থেকে শুরু করে, আইসিডিএস থেকে শুরু করে, স্বনির্ভর গোষ্ঠী থেকে শুরু করে, আনন্দধারা থেকে শুরু করে, সৃষ্টি থেকে শুরু করে, আর্টিজান থেকে শুরু করে, ঘরে বসে আপনারা যে কাজগুলো করেন সেই কাজগুলো আমাদের যত মেলা হয় বড় বড় মেলায়, সব মেলায় গ্রাম থেকে গিয়ে আপনারা এই কাজটা করেন। এখানকার বিখ্যাত সুন্দরিনী, সুন্দরিনী প্রোডাক্টস, সুন্দরিনী নামটা আমি দিয়েছিলাম, মধু থেকে শুরু করে যত প্রোডাক্টস সব সুন্দরবনের মানুষরা তৈরি করেন। আপনারা একদিকে বাঘের সাথে লড়াই করে বেঁচে আছেন, একদিকে কুমিরের সাথে লড়াই করে বেঁচে আছেন। এই দেখুন না, একটা বাঘ পাঁচটা জঙ্গল পেরোলো, পাঁচটা জেলা, পাঁচ দিন আতঙ্কে ছিল, স্কুলও বন্ধ ছিল। যেই আমরা উদ্ধার করলাম, আমাদের বন বিভাগ প্রশাসন সকলে মিলে দিন রাত খেটে, সঙ্গে সঙ্গে ফোন আসতে শুরু করলো, ফেরত দাও, ফেরত দাও, ফেরত দাও, আর দিয়ে দিলাম। এবার আবার একটা চলে এসছে কাল। তো তোমরা তো টেক কেয়ার করবে তোমাদের ফরেস্টে, যাতে তোমাদের বাঘ আমাদের এখানে ঢুকে না পড়ে, আমার গ্রামে আতঙ্ক না ছড়ায়। এমনিতেই হাতির সংখ্যা আমাদের এখানে খুব বেড়ে গেছে।
হাতি নিয়ে নানা দেশে নানা রকম পরিকল্পনা থাকে, কিন্তু আমাদের ফেস করতে হচ্ছে। হাতির জন্ম সংখ্যা খুব বেশি, জেনে রাখবেন। আর তাদের খাদ্য দিতে দিতে বনে যখন সব খাদ্য হয়ে যায়, ওই খাদ্য খেতে মাঝে মাঝে লোকের মন অন্য খাদ্য খেতে পছন্দ করে। ধান খেতে খুব ভালোবাসে, চলে গেল ধানের খেতে, রাস্তায় চলে এলো পথ চেঞ্জ করে। অনেক ব্যাপার আছে, এগুলো বনকর্মীদের ভালো করে সামলাতে হয়। তাই আবার যে বাঘ এসছে, আমি উড়িষ্যা গভর্নমেন্টকে বলবো সিএসের থ্রুতে যে উড়িষ্যা গভর্নমেন্টকে বলো রেস্কিউ অপারেশন করে নিয়ে যেতে, কারণ আমাদের লোকেরা পাঁচ দিন ধরে পাঁচ রাত না ঘুমিয়ে পাঁচটা জেলা বন্ধ রেখে মানুষ ঘর থেকে বেরোতে পারেনি, বাচ্চাদের স্কুল বন্ধ। এখন যদি আবার সেই আবার সেই আতঙ্ক হয়, আতঙ্ক আমরা সহ্য করব। আর যেই আমাদের লোকেরা ধরবে, এটা একটা মডেল যে কায়দায় ধরেছে, কোনো রকম তাকে আহত না করে আবার একটা পাঠিয়ে দিয়েছে, এটা আবার কি? পাঠালে চিরকালের জন্য পাঠাক আমরা রেখে দিচ্ছি। তোমাদের জায়গা না থাকলে আমাদের টাইগার রিসোর্ট সেন্টার আছে, রেস্কিউ সেন্টার আছে, আমাদের ডিপ ফরেস্ট আছে, আমরা রেখে দিচ্ছি। তোমাদের নিজেদের রাখবার জায়গা নেই, তোমরা বাঘটাকে নিয়ে গিয়ে জলের মধ্যে ছেড়ে দিলে, তো জল ফেরোতে কতক্ষণ? আবার একটা চলে এসছে, এটা কি হচ্ছে? আমি উড়িষ্যা গভর্নমেন্টকে দোষারোপ না করে অনুরোধ করব, please send your forest team and rescue your tiger. Every time don't blame us, because our five district people suffered a lot for five days for this rescue operation. And after recovery, you just want that tiger should be returned. এবং আমাদের পুলিশ কনভয় করে তাকে রিটার্ন দিয়ে এসছে, কিন্তু আবার একটা এসে ঢুকেছে কালকে। You send your forest team to rescue the tiger so that our people should not suffer. এটুকু আমি নিশ্চয়ই বলবো অ্যাজ এ হিউম্যান বিং। বন্য জন্তুকে আমরা ভালোবাসি, তাদের প্রোটেকশন দেওয়া যেমন আমাদের কাজ, তেমনি মনে রাখবেন একটা মানুষের জীবনের দামও কিন্তু আছে। একটা মানুষের জীবনের দাম থাকবে না। অনেকে একতরফা বলে, আমি দুতরফা বলি।
কারণ বন বন অরণ্য, জঙ্গল, পাহাড়, সমুদ্র প্রকৃতি মাতার উপাদান, সবাইকেই আমরা ভালোবাসি। সাথে সাথে মানুষের জীবনটাও রক্ষা করতে হবে। মাছ ধরতে গেল, বাঘ এসে কামড়ে দিল, তুলে নিয়ে চলে গেল। এই সব দিকে বন্যকর্মীদের যেমন লক্ষ্য লক্ষ্য রাখতে হবে, আরেকটু সজাগ থাকতে হবে, প্রশাসনকেও লক্ষ্য রাখতে হবে, কোস্টাল গার্ডে যারা আছেন তাদেরও রক্ষা লক্ষ্য রাখতে হবে। সাথে সাথে আমি বলবো যে আপনারা ভালো থাকুন, সকলকে হ্যাপি নিউ ইয়ার। এবং গঙ্গাসাগর মেলা এখন মানুষ একবার নয় প্রতিবার আসেন, আপনারাও সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে অনেক কর্মসৃষ্টি হয়, অনেক সাধু সন্তরা আসেন, অনেক সাধারণ মানুষ আসেন, অনেক গুরু মহারাজরা আসেন, আচার্যরা আছে আসেন। সবাইকে সবাই দেখে রাখবেন, এই মেলাটা সবার জন্য। যে কোনো তীর্থস্থান, ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। গঙ্গাসাগর মেলা আমাদের সবার মেলা, এটাই যেন সব মানুষ মিলে একাকার হয়ে যায়, সবার জন্য সবাই এগিয়ে আসবেন, ভালোবাসবেন। আর যদি যুবক ছাত্ররা বা স্থানীয় মানুষ কোনো রকম কোনো ঘটনা ঘটতে কেউ চেষ্টা ঘটাতে কেউ চেষ্টা করে, তাকে রুখে দেবেন এবং তার জন্য প্রয়োজনে প্রশাসন আপনাদের পুরস্কৃত করবে। কিন্তু কোনো রকম ঘটনা যাতে কেউ না ঘটাতে পারে, কেউ চক্রান্ত করতে না পারে, সেদিকেও কিন্তু লক্ষ্য রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন ভারত সেবাশ্রম সঙ্গে যাব। সাংবাদিকদের বলবো আপনারা একটু আগে বেরিয়ে যান, আপনারা গিয়ে পৌঁছবেন, তারপরে আমি যাব। সেই জন্য আপনাদের আমি পনেরো মিনিট টাইম দিচ্ছি এবং আপনাদের জন্য গাড়ি আছে রেডি করা, আপনারা পৌঁছে যান। আমি ভারত সেবাশ্রম করে हम गंगा सागर मेला में जाएगा, अभी भारत सेवाश्रम संघ में जा रहा है, उधर से आपको उधर में आएंगे, ठीक है ना? तब तो चलेगा, कोई एतराज़ तो नहीं है ना? Thank you, thank you so much. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দের সাথে থাকবেন, মিলেমিশে থাকবেন, জীবন জীবিকা একাকার করে নিয়ে কর্মসৃষ্টি করবেন। মেয়েরা আজকাল অনেক কাজ করে, মায়েরা ঘরেও কাজ করে, বাইরেও কাজ করে, ঘরেও কাজ করে, বাইরেও কর্মসৃষ্টি করে, সেইগুলো আবার দোকানে বিক্রি করে, তাতে উভয়ের ইনকামে সংসারটা ভালো চলে যায়। আর আমার মেয়েরা, ছাত্রছাত্রীরা আগামী দিনের, তারা তো আমার কেউ কন্যাশ্রী, কেউ শিক্ষাশ্রী, কেউ সবুজশ্রী, কেউ রূপশ্রী, কেউ বা মেধাশ্রী, কেউ বা ঐক্যশ্রী, সবাইকে মিলেমিশে তারা আগামী দিন অনেক বড় হোক। সবুজ সাথী, তরুণের স্বপ্ন, তারা সবটাই পান এখন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আমি এটুকু বলে আজকের প্রোগ্রামটা ছোট্ট প্রোগ্রাম, কিন্তু আপনারা এত মানুষ আসবেন আমি জানতাম না, কিন্তু আমি খুশি হয়েছি যে আপনারা মৎস্যজীবীদের পক্ষে আজকে এত মানুষ এসছেন তাদের ভালোবাসার জন্য। এটাই তো মনুষ্যত্ব। কেউ বিপদ থেকে যদি বেরিয়ে আসে তাকে সম্বর্ধনা জানাতে এসছেন। দেখুন আপনাদের সম্বর্ধনা জানাবার জন্য কত মানুষ এসছেন, আপনাদের পরিবারও যেমন এসছে, গঙ্গাসাগরের মানুষের পরিবারও এসছে। অনেক ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।